ওই বাইরে শেয়ার করেন, অসুবিধা নেই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শীত তো চলেই আসলো, আমাদের এখানে কিন্তু মোটামুটি ভালোই শীত পড়ছে, আর সারাদিনই বৃষ্টি, ঠান্ডা। তো শীতের দিনে যদি শীতের পিঠা আর শীতের খাবার দাবার না খাওয়া হয় তাহলে তো হবেই না, কারণ আমাদের আমরা হচ্ছে মানে শীতটাকে উপভোগ করতে খুবই পছন্দ করি। আমার কাছে মনে হয় বাঙালিরা শীতটা বেশি উপভোগ করে, যদিও এইখানের শীতে ওরকম মানে উপভোগ করার চেয়ে ভোগান্তি বেশি, কারণ এখানে ঠান্ডাটা একটু বেশিই পড়ে। তো আমরা চলে আসছি সন্ধ্যাবেলা দেশি ফুড হাবে। আজকে গরম গরম পিঠা খাবো আর গরম গরম সব খাবার দাবার খাবো, কারণ অনেক দিন পর আসা হয়েছে। আসার পরে দেখলাম অনেক চেঞ্জ, অনেক বড় হয়েছে, অনেক সুন্দর করে প্রতিটা মানে কর্নার খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো আমি এগুলা দেখতেছিলাম, কারণ অনেক দিন পর আসা হয়েছে, ব্যস্ততার জন্য এরকম আসা হয় না, কারণ দেখা গেছে অনেক বেশি বিজি হয়ে গেছি আমি নুহাশ দুইজনই। তো নুহাশও বলতেছে চলো অনেক দিন ওদের খাবার খায় না, কারণ দেশি ফুড হাবের প্রতিটা খাবার খুবই মজা। যারা মানে লন্ডনের মধ্যে আছে বা যারা খেয়েছে তারা আসলে আরও বেশি ভালো করে জানবে। তো আজকে মূলত আমি আসছি ভাপা পিঠা খাবো, তারপর হচ্ছে মোরগ পোলাও প্রতিনিয়ত যেটা খাই, কিন্তু ওদের হচ্ছে নতুন কিছু রেসিপি আসছে, নতুন মেনু আসছে, তো ওইগুলো ট্রাই করব। আর এখানে আসা মানে আমি ফুচকা চটপটি এগুলো খাবোই, কিন্তু এত কিছু তো আসলে একসাথে খাওয়া যায় না। তো প্রথমেই আমি বলছি যে মানে আস্তে আস্তে অর্ডার করব আর একটু একটু করেই খাবো, কারণ নুহাশ আর আমি দুজন মিলেই খাবো। তারপর আসার পর এখানে আমি আমার একটা ফ্রেন্ডও পেয়ে গেছি, ফ্রেন্ড তারপর ওর হাজব্যান্ড ছিল। তো আমরা একসাথেই মিলেমিশে অর্ডার করি আর সবাই মিলেমিশে খাই, তো একসাথে খাইতে কিন্তু বেশি ভালো লাগে। তো আমি দেশি ফুড হাবের হচ্ছে খাবারের মেনুটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা পেয়ে যাবেন দেশি সব টাইপের পিঠাপুলি, যেই টাইপের মানে শীতের পিঠা, তারপর হচ্ছে একদম ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ ডিনার সব কিছু আছে। তো প্রতিটা প্রাইস আমি পোর্শন বলবো অনেক বেশি ওরা ভালো দেয়। আর এই পিকচারগুলো কিন্তু ওদের খাবারের এই পিকচার। আর চাটার কথা কি বলবো, চাটাও কিন্তু খুবই মজা। এখানে সব টাইপের টি পাবেন। আর আপনারা যদি কোনো প্রোগ্রামের জন্য ক্যাটারিং সার্ভিস বা খাবার দাবার অর্ডার করতে চান সেটাও কিন্তু সম্ভব। তো দুইটা ফুচকা নেওয়া হয়েছে, একটা হচ্ছে আমাদের জন্য আর একটা আমার ফ্রেন্ডের ফ্রেন্ডের জন্য। বাট আমি খুব মজা করে ফুচকাটা খাচ্ছিলাম। আমি বলবো লন্ডনের মধ্যে যতই ফুচকা বানানো হোক না কেন, আমি সব জায়গার ফুচকা ট্রাই করছি, বাট আমার কাছে ওদের ফুচকাটা এক্সিলেন্ট লাগে। ফুচকা চটপটি সবটাই ওদের খুবই মজা হয়, আর টকটা স্পেশালি এত বেশি মজা। তো আমি খাচ্ছিলাম, নুহাশ মানে এত পছন্দ করে না, বাট তারপরেও ওদেরটাও খাবে। তারপর এখানে আসার পর আমি খুবই অবাক হয়েছি, কারণ দেশি ফুড হাবের নতুন পরে একটা মেনু আসছে, এটা হচ্ছে টার্কিশ মানে এশিয়ান স্টাইলে টার্কিশ প্লেটার আর কি। এটার মধ্যে সব কিছু ছিল, মানে এত মজা। আর এটা হচ্ছে টু পার্সনের জন্য, আপনারা চাইলে থ্রি পার্সন আর ফোর পার্সনও খাওয়া যায়। আমরা ফোর পার্সনের জন্যই অর্ডার করছিলাম, মানে টু পার্সনেরটা আমরা শেয়ার করেই খেয়েছি আর কি, যেহেতু আমাদের আরও অনেক খাবার দাবার ছিল। ওদের পোর্শন অনেক বেশি থাকে। এখন আসলে এক একজনের খাওয়ার স্টাইল এক এক রকম, এটা ডিপেন্ড করে পার্সন টু পার্সন। তো আমরা এটা খাচ্ছিলাম আর এটা খুবই মজা ছিল, গরম গরম ছিল। তো এটার সাথে আবার আমরা নান নিয়েছিলাম, তো এই প্লেটারটা নান সহ এরকম নিয়ে আসে আর কি পুরাটা। তো নুহাশ খেয়ে মানে বলতেছিল যে মানে এত মজা প্রতিটা খাবার, দেশি ফুড হাবের খাবার মানে শুরু থেকেই মানে প্রতিটা খাবারের যে ওরা যে পরিমাণ ভালোবাসা বা যে পরিমাণ কেয়ার নিয়ে বানায়, প্রতিটা খাবারের মজা আসলেই দ্বিগুণ বেড়ে যায়। আর প্রত্যেকটা মানে আমরা যেই টাইমটাতে গেছিলাম, আমরা অবশ্য সন্ধ্যার টাইমটাতে গেছিলাম, তো তখন মোটামুটি বিজি ছিল। তারপর আপনারা যদি কেউ চান প্রোগ্রামের জন্য বা ওইভাবে কিন্তু সিট রিজার্ভেশন করেও যেতে পারবেন। যে কোনো প্রোগ্রামের কিন্তু আগে থেকে সিট বুকিং মানে চলে, আর ওই রকম মানে খাবার দাবারও অর্ডার করতে পারবেন সব টাইপের। তো নুহাশ সবাইকে দিয়ে দিচ্ছিলো আর কি। আর প্রতিটা খাবার আমরা খুবই এনজয় করে খাচ্ছিলাম পুরো সন্ধ্যা। আমরা হচ্ছে মানে প্ল্যান করে গেছিলাম যে সন্ধ্যার খাবার খাবো, বাট মানে এত হেভি মানে হয়ে গেছিলো খাবার দাবারগুলো। তারপরেও মানে পরে পিঠার জন্য জায়গা রাখতেছিলাম, কারণ শীতের সময় এই নিয়ে আমার ফার্স্ট মানে শীতের পিঠা খাওয়া। আর ইনস্ট্যান্ট একদম গরম গরম ওরা হচ্ছে কিচেন থেকে বানায়, তারপরে দিয়ে দেয়। যে জায়গায় আসলে অনেক জায়গায় তো মানে বলে হোমমেড পিঠা, কিন্তু প্যাকেটের পিঠাগুলা ভেজে বা গরম করে সার্ভ করে, কিন্তু সেই জায়গায় ওদের পিঠাগুলা প্রতিটা জিনিস একদম মানে হোমমেড। ইভেন পিছনে কিচেনের মধ্যে যে আন্টিরা আছে ওনারা হচ্ছে পিঠা মেকিংগুলো বানায়, পুডিং পিঠা, তারপরে হচ্ছে সব টাইপের খাবার দাবার। ওদের প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট খাবারের জন্য আলাদা আলাদা শেফ আছে। যেমন এই টার্কিশ প্লেটারের জন্য আলাদা একজন আছে, যিনি একদম মানে এটার মধ্যে উনি হচ্ছে স্পেশালিস্ট। আর মোরগ পোলাও সব কিছুর জন্য মানে আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট মানে রাঁধুনি ওরা রান্না বান্না করে। তো আমি মানে কিচেনটা দেখাই দিব, তখন আপনারা আসলে বুঝতে পারবেন। কিচেনটা অনেক বড় হয়েছে, অনেক বলতে অনেক, মানে ওদের পুরাটা চেঞ্জ হয়েছে। আর লোকেশনটাও কিন্তু ইজি। এখন যেহেতু শীতের টাইম, বসে খাওয়ার জন্য একটা বেস্ট প্লেস বলবো আমি। এখানে কিন্তু এক টাইমে আপনারা ফিফটি টু সিক্সটি পিপল বসে মানে গ্যাদার হইতে পারবেন। তো আমাদের মোটামুটি খাওয়া শেষ, যেগুলো আমরা খাইতে পারিনি এগুলো হচ্ছে মানে পার্সেল করে নিয়ে যাবো আর কি। তো পিছনে হচ্ছে উনি মানে ইনস্ট্যান্ট ভাপা পিঠা বানাচ্ছিল, গরম গরম ভাপা পিঠা নারিকেল গুড় দিয়ে, যেটা আসলে খুবই মজা। তারপর এই পিঠাটা এত সুন্দর হয়েছে প্রতিটা পিঠা।
তো পিছনে হচ্ছে চুলাতেই সব টাইপের খাবার দাবারগুলো হয়। তো পিঠাগুলো নিয়ে আসছি আর এখন খাবো। যদিও দুইটা পিঠা খাওয়া সম্ভব না, পেট একদম ভর্তি। তো আমি একটা খাবো, আরেকটা বাসায় নিয়ে আসবো, কারণ পরের দিন সকালেও কিন্তু এই পিঠাগুলো গরম করে খেলে ভালো লাগে। কারণ হাতে বানানোগুলা মানে সফট থাকে, যেগুলো রেডিমেড থাকে ওইগুলো আসলে মানে ইনস্ট্যান্ট গরম করার পরে যতটা ভালো লাগে পরে কিন্তু আর ওইরকম ভালো থাকে না। বাট হাতে বানানোগুলো আসলে অন্যরকম মজা থাকে। তো নুহাসের আবার এই ভাপা পিঠা খুবই মজা, মানে পছন্দের গুড় দিয়ে। আর ওর পুডিংটা স্পেশালি এখানে এত বেশি পছন্দ, কারণ পুডিংটা অন্যরকম একটা মানে মজা। আমি পুডিংটা খাওয়ার পরে মানে আমার কাছে কেমন জানি মুখের মধ্যে একদম
তো যারা যারা প্ল্যান করতেছেন শীতের টাইমে পিঠা বাংলাদেশকে মিস করতেছেন, তো চলে যাবেন দেশি ফুড হাবে। পাটিসাপটা পিঠা, ভাপা পিঠা, তারপরে হচ্ছে পুলি পিঠা, সেমাই পিঠা যেটা খুবই মজা হয়, নকশি পিঠা, তো সব টাইপের পিঠা পেয়ে যাবেন। আর দেশি ফুড হাব কিন্তু সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্তই খোলা থাকে। তো আপনারা সিট বুক করেও যেতে পারবেন যদি ফ্যামিলি বড় হয়, বা আপনারা আপনাদের পছন্দ মতো গিয়ে খাবার অর্ডার করতে পারবেন। আবার কেউ যদি চান হোম সার্ভিস, সেটাও কিন্তু সম্ভব।
গল্প করতে করতে আর আড্ডা দিতে দিতে কখন যে অনেক রাত হয়ে গেল বুঝতেও পারিনি, কারণ ওদের হচ্ছে ক্লোজিং টাইম এগারোটায়। তো সব কিছু ওরা মানে ক্লোজ করে ফেলবে এখন, আর আমরাও বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।